কিছু বয়স্ক চাচা তারা সাধু আন্দার সাথে একটা চুক্তি করে নিছে সমঝোতা চুক্তি কইছে বাজি শেষ বয়স আর কয়দিন বাসি বলা যায় না যে দূর শৈল্য কুলায় তোমার এনাই তুমি কুদ্দুর আমারে জায়গা দিন তো এই তো কইছে আর বইয়ের হাজার আসা সামনে আমার এনে বই বইয়ে এই শিক্ষণ একটা টুল হ্যাঁ কুদ্দুর বালা কোনো টুলও না শিক্ষণ একটা টুলের মধ্যে ঘন্টার পর ঘন্টা বইয়ে বইয়া এ বিড়ি খায় বন খায় সা খায় এ নিজে গপ করে মানুষের গপ শুনে নিজেও গিবোধ করে আরেদুর শৈলী টেলিভিশনে বেডিতে নাচ দেখে কি অসভ্য মানুষ এমন বুড়া অসভ্য বুড়া হ্যাঁ হ্যাঁ যদি বলেন লজ্জা লাগছে তাহলে ছেড়ে দেন আজকে আপনি আজকে ফরমানি ছেড়ে দেন যদি বলেন হুজুর বুড়া মানুষের এত বড় কথা করেন। আপনি কিসের বুড়া বেরিস এখন আপনি আপনি অনবিরি খান কেন আপনি গুণা ছাড়বেন কোন দিন মিয়া আপনার লজ্জা হবে কোন দিন আপনার নাতি আপনার থেকে শিখবে কোন দিন আপনার ছেলে আপনার থেকে শিখবে কোন দিন আপনার আশ্বাস ভালো হবে কোন দিন তাইলে আপনি অনকাইল অন সুদ ঠিকা করেন আমি সরাব নাই মিয়া জন্য সোজা কথা ইনসাফ করেন শেখ বছরও কি আখেরাত মনে পড়ে নাই শাহিত বছরও কি গুনা ছাড়ার টাইম হয় নাই শাখ বছরও বিড়ি সিগারেট শাট বছরও চা দোকান শাখ বছরও টেলিভিশন স্তক ফেরুল্লাহ স্তক গুনা ছাড়বে কোন দিন তাই কোন দিন না ফরমান ছাড়বে তবর কি খামখেয়ালি আখেরাত কি মামুর বাড়ি মিয়া জান্নাত কি জান্নাত আমনের ফুতে বিদেশ থেকে দশ হাজার দিচ্ছে মসজিদে দিচ্ছেন জান্নাত কিলিয়ার হ্যাঁ জান্নাত আমনের মামুর বাড়ি আপনি টিয়া দশ হাজার দিয়ে ব্যস্ত দেবেন গা মসজিদে ফ্যান দিয়ে দিছে ব্যস্ত আরে বাপরে আরে বাপরে ব্যস্ত কি দুইটা রুম আর একটা বাড়ি ইন্দা এটা তো ব্যস্ত ব্যস্ত এই এই তোমার নাকি দুইটা রুম আর একটা বারান্দার নাম ব্যস্ত এত বড় সাম্রাজ্য মালিক যাকে দিবে সবচেয়ে ছোট জান্নাত আল্লাহ রসুর বলছে দশ দুনিয়া বরাবর তার জন্য কোনো মূল্য দিতে হবে না তার জন্য কোনো মেহনত করতে হবে না এটা এত খামখেয়ালি হয়ে গেল মাফ করে দিয়ে চাচারা জিদ করে আমার লগে গুনা ছেড়ে দেন যাহ বেডা হুজুর বেড়া এত বড় কথা কৈস বেডা গেলাম না চা আমি তো কই আমি তো কই চাচা আপনি শৈল্যের একটা চা আপনি জিদ করে কালকে চা দোয়ানে যাইয়েন না চা দোকানদারের ক্ষতি হবে না আপনি চা খাইয়া এলেন আপনি বেডি চাইয়েন না টেলিভিশন দেখেন আপনি বিড়ি খানা ছাড়েন বিড়ি জাহান নামের খাবার সরাসরি জাহান খাবার কোরআন শরীফে আছে জাহান খাবারের বৈশিষ্ট্য লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জুউ জাহান্নামীদের খাবার আল্লাহ বলছে এটার কোনো পুষ্টি হয় না এবং এটার দ্বারা ক্ষুদাও নিবারণ হয় না বিড়ি সিগারেট এটার দ্বারা শরীরের কোনো পুষ্টি হয় না এবং ক্ষুদাও নিবারণ হয় না অতএব এটা নাকে মুখে ধোঁয়া ছাড়ে আগুন ছাড়ে এটা বুঝে একটা কিছু হইতে পারে এটা আমার সর্বোচ্চ বুঝাইয়ে দূর এবার হয়তো আগের থেকে প্র্যাকটিস করতেছে হ্যাঁ মানে আগের থেকে আগুনের একটা অভ্যাস থাকলে পরে যখন ফুল আগুনে ডুববে এটার তার সুবিধা হবে এটা জানে আমার তো কিছুটা অভ্যাস আগের থেকেই আছে আর নাহলে অনেকটু বাড়াইয়া এটা লজ্জার বিষয় বিষয় হায়ার বিষয় এটা বিড়ি অভ্যাস একেবারে অপছন্দনীয় অভ্যাস বাবা নজওয়ান মাঝ বয়সী আপনারাও ছেড়ে দেন কেমনে দাঁড়াবে রসুল্লাহ প্রিয় ভাই নবী সাল্লাম তেষট্টি বছরের জীবনে দিন তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না নবী সাল্লাই ঘামের গন্ধ সহ্য করতেন না কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের গন্ধ সহ্য করতেন না নবী সাল্লাম বলছে তিনটি জিনিস দুনিয়াতে আমার সবচেয়ে প্রিয় আসিয়া তিন জিনিস আমি নবীর কাছে দুনিয়াতে সবচেয়ে প্রিয় এর মধ্যে এক নম্বর হলো আত্মীব সুগন্ধি আতর এক নম্বর আল্লাহ বলে যে বোঝা আপনার কাঁধে চাপছিল আপনার কোমর বাঁকা করে দিছিল আমি নিজে আপনার সেই বোঝা হালকা করে দিয়েছি অর্থাৎ আপনি শুরু করছেন ইমানদার হইতে শুরু করছে একজন দুজন তিনজন করে করে মুসলমান হচ্ছে আপনার বোঝা হালকা হইতেছে লোক আপনার দিকে আসতেছে করতে থাকেন বলতে থাকেন একদিন দেখবেন বিশ বৎসরের মাথায় আমি আল্লাহ বললাম আল্লাহ জানায় দিছে এই অল্প কয়দিন পরে মক্কা বিজয় হবে এরপরে দেখবেন বিশ বছরে মুসলমান হইছে যা এক বছরে মাসের তিন মাসে তার চাইতে বেশি দলে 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 মানুষ আল্লাহর কোরআনের দিকে দিনের দিকে আল্লাহর দিনের দিকে ঢুকতে থাকবে এই আল্লাহ বলেন আমি আপনার বোঝা হালকা করে দিয়েছি বিষয়টা তো আমি আসি আপনারে সাইরা দিয়া মাঠে আমি তো গেছি কেন কথা বোঝেন না আমি তো আছি বন্ধু আমি আছি তিন নাম্বার লেখা দিক রাখ বন্ধু আমি জানি সারা দিন আপনারে অনেকে ব্যঙ্গ করে বিদ্রুপ করে আপনারে কখনো বলে পাগল কখনো বলে কবি কখনো বলে জাদুকর কখনো বলে নির্বোধ আহমক ইত্যাদি ইত্যাদি কত মন্দ সন্দ কয় আপনার দিলটা ভাঙ্গা যায় মনটা কষ্ট লাগে আপনারে বলি বন্ধু পরা আনা লেখা দিক রাখ এই সমস্ত মানুষের এই সমস্ত শব্দ দিয়ে আপনি ঘাবরাবেন না বরং আমি আল্লাহ ওয়াদা দিলাম আমার সমস্ত আমি পরে সর্বোচ্চ মর্যাদা সম্মান আপনার আমি এই জন্য নিয়া আর শাজিমের উপরে উঠাইয়া আল্লাহ বলছে দোস্ত নিচের দিকে একটু তাকা নবী নিচের দিকে চারিদিকে তাকাইছে উঁচা জায়গায় যত উঁচা উঠে তত চারদিকে বেশি দেখা যায় বুঝেন নে কুমিল্লা জেলায় যখন সর্বপ্রথম ছয়তলা বিল্ডিং হয়েছে আমাদের কুমিল্লায় সালাউদ্দিন হোটেলের পাশে প্রথম আমরা তখন স্কুলে ফোরে বা ফাইভে পড়ি আমরা এই প্রতিদিন বিকালে চাইতে যাইতাম ছয়তলা বিল্ডিং আর দারোয়ানের কাছে বলতাম বাই বাই কিন্তু সাধারণ মানে সাধারণ লাগে এটারে এত বেটারের কাছে এই কাকুতি মিনতি করতাম ভাই কুদ্দু কুদ্দুর উঠতে দেন না সাধু ডু সাধু উঠে একটা দৌড় দিয়ে দেখা আবার বন্ধুদের কাছে পরের দিন গল্প করতাম যে আবার সাধু উঠছি তাহলে উঁচা উঠলে চারদিকে দেখা যায় আল্লাহ তালা আর সাজিমে তুলে বন্ধুকে বললেন বন্ধু এবার দেখেন আমার গোটা মখলুকার আপনার কদমের নিচে আপনার মর্যাদা সবকিছুর উর্ধে বাদাজ খোদা বুজুর্গ তুই মুখার আল্লাহর পরে সমস্ত সৃষ্টির উপরে আপনার সম্মান আপনার মর্যাদা আমি উঠাই দিস আল্লাহ মহব্বত করে বলছে মহব্বত করে বন্ধু ওই যে আজান দিচ্ছে শোনেন তো দেখেন দেখেন আজান দিচ্ছে দোস্ত শোনেন এ দেখেন আমার নাম বলে একটু পরে আপনার নামও বলে ও যে মহাজ্জেন একামত দিচ্ছে দেখেন তো আমার নাম বলে আপনার নামও বলে ওই যে নামাজি ব্যক্তি যে দেখেন বইছে আত্মা হিয়াতু পড়বে এখন দেখেন খেয়াল রাখেন আপনার আত্মাহিয়াতু পরে আমার প্রশংসা করে এ একটু পরে আপনার নামও করব আলা মোহাম্মদ এই যে পড়বে ওই যে ওই যে কবরের দিকে তাকায় দেখেন দোস্ত কবরে ওই মুনকার নকির প্রশ্ন করতেছে লোকটারে দেখেন কি কয় শুনেন আমার নাম কয় আপনার নামও কয় আজানে আমি আপনি একামতে আমি আপনি নামাজে আমি আপনি ওই কবরের প্রশ্ন তো দেখেন আপনি আমি যেখানেই আমি যেখানে আলোচনা সেখানেই আপনি বন্ধুর আলোচনা ইদা আমরা নবীর দুশ্বন না আমরা আমরারে যারা গালি দেহে আমরারে যারা আমরা নবীর দুশ্মন আমরা ওয়াহাবি আমরা নবীরা আসে না আমরা জানি দোস্ত তুই কি আসে আমরা জানি হাসরের ময়দানে ফায়সালা হবে জীবনের এই তেতাল্লিশ বছর আজীবন নবীর মেসওয়াক করে গেলাম দাড়ি টুপি রাইখে গেলাম হালাল খাওয়ার চেষ্টা করলাম বউ বাচ্চারে পর্দায় রাখতে চেষ্টা করলাম জীবনে কোনোদিন টেলিভিশন ঘরে ঢুকাইলাম না জীবনে কোনোদিন চেষ্টা করছি রসুলের সুন্নত আমল করতে আমি কেন নবীর দুশ্মন হব আমি নবীর দুশ্মন আমি জিলাফির দুশ্মন হইতে পারি নবীর দুশ্মন না আমি বিরানির দুশ্মন হইতে পারি নবীর দুশ্মন না চলো যদি প্রয়োজনে প্রমাণ চাও ইনশাল আমরা আমরা প্রমাণ দিছিও একশো বছর আমাদের কৌমি মাদ্রাসার ইতিহাস আঠারোশো ছেষট্টি সন থেকে এই উপমহাদেশে শতবার হাজারবার লক্ষবার রসূলের ইজ্জতের জন্য কোরানের ইজ্জতের জন্য যারা রক্ত দিয়েছে জান দিয়েছে কলিজার খুন দিয়েছে সবার আগে প্রতিবাদ করেছে জালেমের অন্যায়ের রসূলের দুশ্মনের বিরুদ্ধে সবচেয়ে আগে যাদের নাম তারা কওমি মাদ্রাসার রা ওলামা তোলাবা এ যদি কারো প্রমাণ লাগে

নবী সাল্লা ভালোবাসা কাদের দিলে ছিল এজন্য বাফ কোনোভাবেই ওলামাই কেরাম থেকে বিচ্ছিন্ন হবেন না বলেন ইনশাল আজকে আমাদের নিজেদের ঘরেও আগুন লাগাইবার চেষ্টা চলতেছে দাওয়াত তাবলিগের এক মহান মেহনত চলতেছিল এই মেহনতের মধ্যেও দুশ্মন ইসলাম বিরোধী চক্র সাদ নামে ইন্ডিয়ার দিল্লির এক ভণ্ড এক প্রতারক এক মুনাফিক এক বিশ্বাসঘাতক সাদ নামে এই ভন্ডে তার কিছু বাহিনী গুন্ডা সন্ত্রাসী লাগায়া ইমানদার দাওয়াত তাবলিগের সাথীদেরকে শহীদ করছে খুন করছে রক্ত ঝরাচ্ছে কিন্তু ওই ভন্ডের অনুসারী গুন্ডারা জানে না যে ইমানদারের পবিত্র রক্তের উপরে কালেমান বিজয় হবে ইনশাআল্লাহ এজন্য আমরা এটা আমাদের স্পষ্ট হিসাব এটা স্পষ্ট ইসলাম বিরোধী কোরআন বিরোধী যে বলে সে কাছের হোক দূরের হোক ঘরের হোক বাহিরের হোক প্রত্যেকের বিরুদ্ধে প্রতিবাদ করা অন্যায়কে অন্যায় ন্যায় কে ন্যায় আলোকে আলো অন্ধকারকে অন্ধকার বলা এটা ওলামায় দবন কৌমি মাদ্রাসারা আলমদের চিরদিনের দিনের বৈশিষ্ট্য আলম এই জন্য আমরা কবর পূজারি মাজার পূজারি ছাড়ি নাই আমরা নামের ওই আমরা ছাড়ি নাই তার ব্যাপারেও কথা বলছে আমাদের কেরাম আমাদের কেরাম এই জন্য আপনাদের কাছেও বলি কেরামের সাথে থাকবেন বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ নজওয়ান একা একা চইল না আলেম ওলামার সাথে থাইকো দুনিয়াও সুন্দর হবে আখেরা তো সুন্দর আল্লা বলছে বন্ধু আপনারা সান্তনা দিয়ে বলি বন্ধু কষ্ট পাবেন যতটা শান্তি সুখ স্বস্তি পাইবেন তার চাইতে দ্বিগুণ দ্বিগুণ ডবল ওয়াদা ওয়াদা আদাদা আপনার চোখে পানি ঝরছে যতগুলো আমি আল্লাহ আপনার মুখে হাসি ফুটাবো তার চাইতে বেশি আপনার আমি দেখাবো বন্ধু আপনার মুখে আমি হাসি ফুটাবো আপনার চোখে পানি ঝরলে আমার আরস নড়ে আপনি কাঁদলে আমার আর বন্ধু আপনার তায়েফের রক্ত আমি দেখেছি বন্ধু আপনার উহুদের দান দান আমি দেখেছি আপনার পেটে পাথর বাঁধা আমি দেখছি আমি বন্ধু আপনার ওয়াদা দিলাম বলা সৌফাই অতি কারক ফেতার দ এই পরিমাণ আপনাকে দেব আমি এত দেব এত দেব এত দেব পেতে পেতে আমি আল্লাহর দয়া নেয়াম আপনি খুশি হয়ে যাবেন রাজি হয়ে যাবেন আপনারে খুশি করেন খুশি করেন এই জন্য আল্লাহ বলেন না একটু কষ্ট করেন আগামী দিনে স্বস্তি মিললা ফারা ফর আল্লাহ বলছেন এটার অনেক তাফসির আছে আমি শুধু শেষ বলি যে আল্লাহ তালা নবীকে বলছে বন্ধু সারাদিনে দিনে কাফেরদেরকে দিনের দাওয়াত দিতে গিয়ে আপনি কত রকমের মেহনত করছেন কতজন কত কথা বলছে কেউ গ্রহণ করছে কেউ প্রত্যাখ্যান করছে কেউ বিদ্রুপ করছে কেউ মন্দ সন্দ বলছে কতজন কত রকমের বিরূপ প্রতিক্রিয়া দেখাইছে আপনার মনটায় কষ্ট লাগছে আমি জানি তা আল্লাহ আর একটা সুন্দর বুদ্ধি বলছে রাত গভীরে এশান নামাজের পরে সবাই থেকে আলাদা হইয়া তাহাজ্যুদের মুসল্লায় রাত গভীরের অন্ধকারের সেজদা তাহাজুদের গভীর রাতে আপনি আমার কাছে আইসেন আমার জন্য একটু জিকির তেলাওয়াত দোয়া কান্নাকাটি করবার জন্য আমার কাছে আইসেন একাকী আমি আপনার সারা দিনের দুঃখ ক্লান্তি নিজের হাতে মুছে ধুয়ে আপনারে আদর করে দেব আপনারে আমি আদর করে দেবো ভালোবেসে দেব আমি আল্লাহ আপনার সারা দিনের ক্লান্তি দূর করে দেব রাত গভীরে আপনি আমার কাছে আইসেন ফেজা ফারাক তা আপনি যখন সারা দিনে আলাদা অবসর হবেন এবার কঠোর পরিশ্রম ইবাদত গভীর একাকিত্বে আমি আল্লাহর সাথে ইলা রব্বিকা ফারগাব আমি আল্লাহর দিকে ঝুঁকবেন আমি আল্লাহ আপনার সমস্ত দুঃখ কষ্ট বেদনা আমি আল্লাহ তালা সান্ত্বনা দিয়ে দি এজন্য এক মানুষের জীবনে আল্লাহর সাথে গভীর সম্পর্কের মূল টাইম রাত গভীর গভীররা আল্লাহ বলে বান্দা যা লাগবে রাতে আমি সব দেব সব দেব রাত গভীরে আমি মাওলা তোমারে দেওয়ার জন্য প্রথম আসমানে নাই আসি তুমি চাইলেই আমি ভরপুর দিয়ে দেব আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন কবুল করেন